আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দাদা, কি নিয়ে গেছিলেন বাজারে?
পটল।
কোথায় নিয়ে গেছিলেন, কোন বাজার?
হলদিবাড়ি বাজারে।
বললাম এই মুহূর্তে পটলে কি দাম রয়েছে?
পটলের দাম ৪৫ থেকে ৫০ টাকা।
বলছিলাম এখন তো বর্ষা, জমিতে জল লেগে গেছে প্রায়, তো কেমন রয়েছে আপনার জমি?
জমির পরিস্থিতি খুব একটা ভালো নেই, কারণ জমির প্রতিটা জমিতেই জল লাগানো, গাছ রৌদ্র উঠলে গাছ টিকবে কি টিকবে না কোনো ভরসা নেই।
আচ্ছা, তো কি মনে হচ্ছে আর কতদিন বিক্রি করতে পারবেন?
আরও এই পরিস্থিতিতে আরও ১৫-২০ দিন বিক্রি করতে পারবো, যদি গাছ ঠিকঠাক থাকে তাহলে আরও ৩-৪ মাস বিক্রি করা যাবে।
3-4 মাস বিক্রি। এটা কি মাটিতে করেছে না জাংলায়?
না, জাংলার ফসল।
জাংলার পটল। বলছিলাম এটা কবে থেকে শুরু করেছেন বিক্রি?
এটা চৈত্র মাস থেকে।
আচ্ছা স্যার, যদি আবহাওয়া ভালো থাকে কি মাস পর্যন্ত বিক্রি করতে পারবেন?
এটা একদম আশ্বিন কার্তিক মাস অবধি চলবে।
আশ্বিন কার্তিক মাস অবধি চলবে।
হ্যাঁ,
বলছিলাম কি দাম কি আরও বাড়বে বলে মনে হচ্ছে?
সম্ভাবনা খুব, দাম বাড়ার সম্ভাবনা খুবই আছে, কারণ পটলের পরিস্থিতি খুব একটা ভালো নেই, ফল নেই, নতুন করে কোনো ফলই টিকছে না।
দাম বাড়ার সম্ভাবনা। আচ্ছা আচ্ছা, তো অন্যান্য ফসলের তুলনায় পটল চাষে কি লাভবান?
আপাতত যে পরিস্থিতি আছে তাতে খুব একটা লাভবান না, তবে লস হবে না কারো।
লাভবান। আচ্ছা,
তবে এই পরিস্থিতি যদি ভালো থাকতো তাহলে লাভবান হতো খুব কৃষক।
লাভবান তো। দাম আরও বাড়লে তো লাভবান হবেন।
অবশ্যই, কিন্তু ফল নেই গাছে।
ফল নেই কেন? ফল নেই কেন? বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে।
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
আমার নাম পঙ্কজ সরকার।
অনেক ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।